আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুদের ভাত বা খুদের পোলাও। এভাবে ঝরঝরা কিভাবে তৈরি করবেন ঝরঝরাভাবে খুদের পোলাও বা খুদের ভাত। তো চলুন রেসিপিটা তৈরি করে নিই। খুবই সহজ, খুবই দারুণ। হ্যাঁ, এটা বলতে পারেন যে এটা হয়তো গরিবের খাবার হতে পারে না, এটা শখের খাবার। তো দেখুন তৈরি করছি ভর্তা। এখানে আমি নিয়ে নিয়েছি চ্যাপা শুটকির ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, ডিমের ভর্তা এবং মাছের ভর্তা। আর নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কি জানেন, এটা স্পেশাল ঝাল ঝাল ভর্তা, ধনে পাতা, কাঁচামরিচ, রসুনের ভর্তা। খেতে যে কি টেস্টি, ঝাঁঝ ঝাঁঝ, না খেলে বুঝবেন না ভর্তা যে এত টেস্টি হয়। তো এই ছয় রকমের ভর্তা আমি আপনাদের আজকে তৈরি করে দেখাবো খুব সহজেই। তো চলুন আগে আমরা খুদের পোলাও রান্না করব বা খুদের ভাত রান্না করব। তো এখানে আমি খুদ নিয়ে নিয়েছি, এগুলো আপনারা যে কোনো দোকানে বা সুপার শপেও কিনতে পাবেন, প্যাকেট ভরে পাওয়া যায়। এটা হচ্ছে পোলাওর যে খুদটা পাওয়া যায় ওই খুদের চাউলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি এখানে তিন কাপ পরিমাণ খুদ নিয়ে নিব। আমি এখানে তিন কাপ নিচ্ছি। দেখুন আমি মেজারমেন্ট কাপে তিন মাপ কাপ মেপে নিচ্ছি। দেখুন, তো এটাকে আমি ধুয়ে ফ্রেশ করে নিব। তো আমি ধুয়ে ফ্রেশ করে পানি ঝরতে এদিকে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দারচিনি, তেজপাতা আর কয়েকটি এলাচ দিয়ে দিলাম। তো এগুলোকে আমি আগে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেল থেকে যখন একটু ফ্লেভার বাইর হবে, এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। দেখুন পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে, তো একটু পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েছি। দেখুন এই পর্যায়ে আমি একটু রসুন বাটা দিচ্ছি আর একটু পরিমাণ জিরা বাটা, জিরা গুঁড়ো দিচ্ছি। এইটা যখন আপনি তেলে পেঁয়াজের সাথে ভাজবেন তখন যে আপনার পোলাও বা খুদের এর চাউল ভাতটা কী যে ফ্লেভার, কী যে দারুণ হবে, না খেলে আসলে বুঝবেন না গ্রানটা যে কত সুন্দর হবে এই শুধু সামান্য একটু রসুন আর জিরের গুঁড়োর জন্য। তো এটাকে আমি ভালো করে দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে আমি তিন কাপ চাউলের জন্য পাঁচ কাপ পানি অ্যাড করব। যদি এটা আমাদের গোটা চাউল হতো তাহলে এখানে আমরা তিন কাপ চাউলের জন্য ছয় কাপ ব্যবহার করতাম। এখন আমি তিন কাপ চাউলের জন্য পাঁচ কাপ পানি, গরম পানি অ্যাড করব। এখানে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। তো আমি এখানে গরম পানিটা অ্যাড করছি, ফুটানো পানি। তো আমি এখানে পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। খেয়াল রাখবেন এখানে আপনার যদি চাউলটা অনেক পুরাতন হয়ে যায়, এটা কিন্তু নতুন চাউল, সেজন্য যদি চাউলটা অনেক পুরাতন হয়ে যায় সেই পর্যায়ে কিন্তু আপনার ছয় কাপে পানি লাগবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে দু মিনিটের মতো ফুটিয়ে তারপরে ঢাকনা দিব। এখানে আমি এক চিমটি পরিমাণ হলুদ দিব, সামান্য একটু কালারের জন্য। আপনার চাইলে হোয়াইট কালার রাখতে পারেন, কিন্তু আমি এখানে সামান্য একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ, বেশি না, এক চিমটি পরিমাণ হলুদ দিয়েছি, এখানে কিন্তু বেশি দিই নাই।
এটা থেকে গোল্ডেন একটা কালার হবে, খুব ভাতটার দেখতে খুবই সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ হবে। তো দেখুন এটাতে পানি ঝরে শুকিয়ে আসছে প্রায়। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখানে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি লো আঁচে রেখেছিলাম। তো দেখুন আমি তারপরও আপনাদেরকে বোঝার স্বার্থে দেখাচ্ছি, এখনও কিন্তু চাউলটা সিদ্ধ হয় নাই। এটাকে আরও দুই চার পাঁচ মিনিটের মতো আরও ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করতে হবে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চাউলটা এখনও কিন্তু শক্ত। তো আমি আরও দু মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। এখন কিন্তু দেখুন চাউলটা একদম নরম হয়ে গিয়েছে। তো আমার তৈরি হয়ে গিয়েছে খুদের ভাত, খুবই ঝরঝরা একদম খুদের ভাতটা রেডি হয়ে গিয়েছে। তো দেখুন খুবই ঝরঝরা, আমি নেড়ে চেড়ে দুই মিনিটের মতো এখনও কিন্তু তো এখন আমার রেডি হয়ে গিয়েছে খুদের ভাত। এইভাবে অবশ্যই আপনার তৈরি করে ফেলবেন, খুবই দারুণ হয় খেতে, কিন্তু খুবই টেস্টি। ভর্তার সাথে পরিবেশন করবেন, দারুণ স্বাদের এই রেসিপিটা মিস করবেন না, পরিবেশন করে ফেলবেন ভর্তার সাথে। তো এখানে আমি এখন ছয় ধরনের ভর্তা তৈরি করব শুধু খুদের ভাতটার জন্য। তো আমরা প্রথমে চ্যাপা শুটকিটার ভর্তা করব। আমি এখানে শুকনো মরিচটাকে হালকা ভেজে নিয়েছি, বেশি না। চ্যাপা শুটকিগুলোকে ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন আমি বেটে নিব। তো আমি এগুলো ভাজা আর আপনাদেরকে দেখালাম না, এটা তো অনেক সময়ের ব্যাপার। তো আমি বেটে নিচ্ছি আর প্রথমে শুকনো মরিচটা বেটে নিচ্ছি দেখুন। তো আমার শুকনো মরিচটা বাটা হয়ে গিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি শুটকিটা। শুটকিটা আমার চাপা শুটকিটা ভাজতে গিয়ে তেলে একটু ভাজতে গিয়ে এটা একটু নরম হয়ে গিয়েছে, এটা কোনো ব্যাপার না। এখন দিয়ে দিচ্ছি লবণ আর রসুন, ভেজে রাখা রসুনটা দিয়ে আমি ভালো করে এটাকে বেটে নিচ্ছি। তো দেখুন এটা আমার বাটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে মিক্স করে একটি বাটিতে তুলে নিব। ভালো করে মিক্স করতে হবে, না হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। চাপা শুটকির ভর্তাটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমার ভর্তাটা, চাপা শুটকির ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা মাছের ভর্তা তৈরি করতে চলে যাব। তো আমার তৈরি হয়ে গেছে চাপা শুটকির ভর্তা। এখন আমি তৈরি করব মাছের ভর্তা। সেজন্য একটা তেলাপিয়া মাছকে আমি ভেজে নিয়েছি আর কাঁচামরিচ ভেজে নিয়েছি, কিছু ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। তো আমি আগে কাঁচামরিচটাকে ভেজে অবশ্যই বেটে নিব। সবসময় খেয়াল রাখবেন ভর্তার ক্ষেত্রে কিন্তু মরিচটাকে আগে বেটে বেটে নিতে হয়, নাহলে কিন্তু মরিচটা পরে মিশতে চায় না। তো আমি ধনে পাতাটাকেও বেটে নিয়েছি। এখন আমি মাছ থেকে কাটা বের করে নিচ্ছি। দেখুন কাটা ছাড়িয়ে তারপরে লেজটাকে আমি বেটে নিচ্ছি। অবশ্যই এটাকে ভালো করে ভাজতে হবে, কোনো রকমে যেন কাঁচা ভাব না থাকে মাছের মধ্যে, ওইদিকে খেয়াল রাখবেন, চেপে চেপে একদম ভেজে নেবেন। তো আমার এখন মাছের যে লেজাটা ওটা আমি বেটে নিচ্ছি। বাটার পরে আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করছি। তো হালকা একটু লবণ দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচা সরি পেঁয়াজ আর লবণ দিয়ে এটাকে বেটে নিচ্ছি পেঁয়াজটা। তো আমার রেডি হয়ে গিয়েছে মাছের ভর্তা। খুবই দারুণ হয় ভর্তা দিয়ে যখন আমরা খুদের ভাত খাবো, খেতে কিন্তু দারুণ হবে।
এই পর্যায়ে আমি ধনে পাতার ভর্তাটাকে বেটে নিব। তো আমি এখানে দেখুন কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, নিয়েছি গোটো, একদম সব কিছুই কাঁচা, রসুনও কাঁচা, ধনে পাতাটাও কাঁচা। তো আমি এখানে ধনে পাতাগুলো একটু কুচি করে নিচ্ছি। গোটা হলে বাটতে একটু প্রবলেম হবে, সেজন্য আমি একদম ইয়ে করে নিচ্ছি। এই পর্যায়ে যেহেতু কাঁচা মরিচগুলো বাটতে একটু সময় লাগবে, সব কিছুই যখন কাঁচা একটু মিহি করে বাটতে চেষ্টা করবেন, আর এগুলো থেকে পানি বের হয়ে যাবে যেহেতু এগুলো সব কাঁচা। কিন্তু সব ভর্তার চেয়ে কিন্তু আপনার কাঁচা ভর্তাটা অনেক দারুণ হয় খেতে। ঝাঁঝ ঝাঁঝ ভর্তাটা একদম মুখে লেগে থাকে ঝাঁঝটা, যেহেতু কাঁচা রসুন, তো রসুনটা যেহেতু কাঁচা সেজন্য আমি একটু থেতলিয়ে নিচ্ছি। দেখুন থেতলানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে বেটে নিচ্ছি। আমি কিন্তু লবণ অ্যাড করেছিলাম দেখেছেন, তো আমার এটা বাটা হয়ে গিয়েছে। এটাকে একটু ভালো করে মিক্স করে এখন আমি তুলে নিব। তো এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু একটু পানি পানি হবে, কিন্তু খেতে কিন্তু দারুণ, যেহেতু এগুলো সব কাঁচা, এখানে কোনো পানি অ্যাড করা হয় নাই। তো আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। দেখুন এই ভর্তাটা কিন্তু খুবই দারুণ হয়। এ পর্যায়ে এরপরে আমি আলু ভর্তাটা তৈরি করে নিব। আলু ভর্তা তৈরি করার জন্য এখানে আমি তিনটে আলুকে সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, নিয়েছি শুকনা মরিচ, কাঁচা কাঁচা পেঁয়াজ সরি লবণ। এখন আমি লবণ এবং শুকনা মরিচটাকে ভালো করে মিক্স করে নেব। তবে এখানে পাটায় বেটেছিলাম তিনটা ভর্তা, আর হাতে মেখে নিব তিনটা ভর্তা। এখন আলু ভর্তাটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটা এখন ভর্তাটা রেডি করে নিচ্ছি। তো হাতে ভালো করে মেখে মেখে আলু ভর্তাটা যতই মিশ হবে তত খেতে দারুণ হবে, এটা খেয়াল রাখবেন। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল না দিলে আলু ভর্তাটা মনে হবে আপনি কি জানি দিতে বাদ থেকে গেছে। তো এখন আমার রেডি হয়ে গিয়েছে আলু ভর্তাটা, আমি উঠিয়ে নিচ্ছি। এখন তৈরি করব টমেটো ভর্তা। টমেটোকে আমি ছোট ছোট করে কিউব করে ভেজে নিয়েছিলাম তেলে, আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে দেবো শুকনো মরিচ। তো শুকনো মরিচটাকে আগে লবণ দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। হাতে মাখা ভর্তাগুলোও কিন্তু অনেক দারুণ হয়। তো এই পর্যায়ে আমি টমেটো, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ সব একসাথে মিক্স করে নিয়ে এরপরে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একদম মিক্স করে নিব। তো আমার মিক্স করা হয়ে গিয়েছে, দেখুন একদম ভালো করে মিক্স করতে হবে। তারপরে খাবেন, দেখবেন খেতে যে কি টেস্টি হয়, না খেলে বুঝবেন না যে খাবার মজাটাই আলাদা, ভর্তা খাওয়ার মজাটাই আলাদা। তো এখন ডিমের ভর্তা তৈরি করব, সেজন্য আমি একটি সিদ্ধ ডিম নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, আর নিয়ে নিলাম শুকনো মরিচ আর কিছু সরিষার তেল। তো আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি, দেখুন ভালো করে। মরিচটাকেও আমি লবণ দিয়ে ভেঙে নিয়েছিলাম, এটাকে এখন ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভেঙে নিচ্ছি। এরপর এই পর্যায়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণও অ্যাড করেছিলাম। তো আমার ডিমের ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ডিমের ভর্তাটা আপনারা খেয়ে দেখবেন কি যে টেস্টি হয়। তো আমার সব ধরনের ভর্তা তৈরি হয়ে গিয়েছে। মাছের ভর্তা তৈরি হয়ে গিয়েছে, চ্যাপা শুটকির ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, ডিমের ভর্তা এবং ঝাঁঝ ঝাঁঝ ধনে পাতার ভর্তা। অবশ্যই তৈরি করবেন এই সুস্বাদু ভর্তাগুলো দিয়ে আপনারা যখন খুদের ভাত খাবেন, খেতে যে কী টেস্টি হবে, ভর্তা দিয়ে খেয়ে দেখবেন দারুণ স্বাদের এই ভর্তাগুলো। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে রেসিপিটা। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।